বঙ্গ নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে আওয়ামী লীগের প্রতি মানুষের জন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাচ্ছে। গণ অভ্যুত্থানের পরে এই এক বছর পরে এসে মানুষ আস্তে আস্তে আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার কাজ করা শুরু করেছে। সেটা সাধারণ মানুষ থেকে শুরু করে যারা শ্রমজীবী মানুষ, আপনারা ইতিমধ্যেই জানেন যে দেশের অধিকাংশ কলকারখানা কিন্তু বন্ধ হয়ে গেছে এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ লোক কিন্তু বেকার হয়ে গেছে। এবং ইতিপূর্বে আপনারা জানেন যে ইতিপূর্বে দুটো হরতাল কর্মসূচি আওয়ামী লীগ কিন্তু পালন করেছে, কিন্তু সেইভাবে কোনো জনসম্পৃক্ততা কিন্তু আওয়ামী লীগের দেখা যায়নি। কিন্তু ইদানিংকালে যে হরতালটা পালন করলো, এটা বলা যায় মোটামুটি একটা ভালো পরিবেশ তারা কিন্তু দেখাতে পেরেছে। এর অন্যতম কারণ হলো যে সাধারণ মানুষ আস্তে আস্তে ক্ষিপ্ত হতে শুরু করেছে এবং সেই সাথে অসংখ্য মানুষ কিন্তু বেকার হয়ে গেছে। এই মানুষ কিন্তু আস্তে আস্তে সবাই বলতে শুরু করেছে যে আগের সরকারই ভালো ছিল। যেহেতু এক বছর অতিবাহিত হওয়ার পরেও দৃশ্যমান দেশে কোনো কিছু হয়নি, সেই সাথে রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি পাইছে এবং প্রত্যেকটা কর্মকাণ্ড জনমানুষের ভিতরে একটা আতঙ্কর সৃষ্টি করেছে। দৃশ্যমান দেশের মঙ্গলের অর্থে কোনো কিছু সেই রকম কোনো কিছু কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে না। এবং নানা কলামিস্ট এবং অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে যারা আছে তারা কিন্তু এখন পজিটিভলি কথা বলতে শুরু করেছে। সেই সাথে আন্তর্জাতিক যে সংবাদ মাধ্যমগুলো আছে সেগুলা কিন্তু স্পষ্ট করে অনেক বিবৃতি দিতে শুরু করেছে। এবং সেই সাথে গোপালগঞ্জের যে ঘটনা হলো, যে চারজন মানুষ নিহত হলো, এর সুষ্ঠু তদন্ত দাবি করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে নিয়ে অন্যান্য দেশ। সেই সাথে ভারতের সর্বদলীয় বৈঠকের মতন একটা পরিবেশও কিন্তু সৃষ্টি করেছে আমাদের পার্শ্ববর্তী দেশ। তো সবকিছু মিলাইয়ে নির্বাচন, রাজনীতিক গুঞ্জন থেকে শুরু করে মানুষ এই জিনিসটার প্রতি দিন যত যাচ্ছে বিরক্ত হয়ে যাচ্ছে। এর অন্যতম কারণ সাধারণ মানুষের জীবনযাত্রার মান নিম্ন থেকে নিম্ন পর্যায়ে চলে গেছে। এবং কিছুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে সামনে দুই মাসের ভিতরে মহামারী দুর্ভিক্ষ দেখা দিতে পারে দেশে। কথাটার অন্যতম যুক্ত আছে বটে, সেটা হলো দেশের মানুষ যে হারে প্রতিনিয়ত বেকার হচ্ছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেই সাথে কলকারখানার যে আমদানি রপ্তানির অন্যতম একটা মাধ্যম ছিল ভারতের স্থলপথ এবং জলসীমা, সেক্ষেত্রে কিন্তু তারা বর্ডার সিলগালা করতে শুরু করেছে। এবং আস্তে দিন যত যাচ্ছে সেই জায়গা থেকে কিন্তু বিদেশ থেকেও, বিদেশে যে আমাদের দেশের অসংখ্য শ্রমিক বিদেশে গিয়ে তাদের কর্মসংস্থান এবং বাংলাদেশে যে রেমিটেন্স পাঠাতো সেটাও আস্তে আস্তে বন্ধ হতে শুরু করেছে। তো সব কিছু মিলাইয়ে এই সুযোগটা করে দিচ্ছে বলা যায় দেশের এই রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশই আওয়ামী লীগের আসার নতুন কোনো সুযোগ তৈরি করে দিচ্ছে। কারণ সাধারণ মানুষ হলো যে ভালো থাকতে চায়, ভালোভাবে চলতে চায়, তাদের রাজনীতি নিয়ে এতটা মাথা ব্যথা নেই, তারা ভালো থাকার জন্য সবকিছু করে। এবং এই যে যে এত বড় আন্দোলনটা সৃষ্টি হলো, এটা তারা ভাবেছিল যে নতুন কোনো পরিবর্তন আসবে, নতুন ভাবে স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্নের জায়গা থেকে দেখে যে তাদের স্বপ্নভঙ্গ অনেক আগেই হয়ে গেছে। এখন আহ মানুষের যে মৌলিক চাহিদা, সেই মৌলিক চাহিদার জায়গাও এখন অপূর্ণতা রয়ে গেছে কিন্তু। তো দর্শক, এখন শুধুমাত্র দেখার বিষয় যে সামনের দিনগুলা কি হতে যাচ্ছে, রাজনৈতিক পরিবেশ এবং রাজনৈতিক ভবিষ্যৎ এবং সেই সাথে আওয়ামী লীগের ভবিষ্যৎ। ধন্যবাদ সকলকে।